আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। তো আজকে চলে গেছিলাম, এই যে দেখেন আমরা আজকে সবাই পিকনিক করতেছি সবাই একসাথে। তো সেটারই রান্না বান্না চলতেছে। দেখেন এই বড় একটা পাতিলে রান্না বান্না বসানো হয়ে গেছে অলরেডি। তো আমরা সবাই এখানে আছি, এই যে দেখেন বাচ্চারা সবাই। তো সাদিফে যেখানে পড়ে আর কি, তো তো স্কুলে ভর্তি করায় নাই, তো এখানে আর কি পাশে আর কি এখানে একটা ইসলামিক ফাউন্ডেশন এখানে আর কি যায় ও। এই যে দেখেন কত ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা আছে এখানে, কত মনোমুগ্ধকর পরিবেশে সুন্দরই লাগতেছে সবাইকে, খোলামেলা পরিবেশে। যে দেখেন একটা মিষ্টি টুসটুসে হাসতেছে কত সুন্দর করে। ও বলতেছে যে ছবি উঠায় দিয়ে আন্টি, তো আমি বলতেছি ঠিক আছে তোমার ছবি উঠায় দি মনে। এই যে এখানে হুজুর দেখেন বাচ্চাদেরকে নিয়ে কিভাবে বসাবে সেটা ইয়া করতেছে, বসাইতেছে। আর অনেকে হয়তো বা ছবি উঠাইতেছে, অনেকে বসে রয়েছে, মানে সবাই আর কি যার যার মতো বসে আছে। আর বাচ্চারা তো দুষ্টামি করবেই, সেটা করতে আছে দুষ্টামি, যে দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে। আর অনেকে এখনো আসতেছে। তো আমরা এখানে সবাই রান্না বান্না আর কি বসাইতেছি। তো বসায় দিলাম, আমরা কিছু রান্না বান্না বসাইছি। তারপরে এই যে এখানে দেখেন আরেক ভাবি এখানে আরেক পাতিলে বসায় দিছে। এক পাতিলে রান্না বান্না হয়ে গেছে, তো আরেক পাতিলে যে রান্না বসানো হয়েছে এখানে আমি সবকিছু পানি টানি দিয়ে আসলাম ভাবির সাথে, মানে সবাই আমরা মিলাই আর কি রান্না বান্না করতেছি। রান্না বান্না কইরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো এই আর কি। তো বাচ্চারা একটু আনন্দ করবে, এই জন্য এই যে দুপুরে আমরা রান্না বান্না আর কি করতেছি, এখানে খাওয়া দাওয়া করবে। গরু মাংস বিরিয়ানি রান্না করা হচ্ছে, যদিও এটা লাল বিরিয়ানি আর কি, সাদা বিরিয়ানি না। তো ম্যাডামে ভুল করে আর কি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিছিল, যার জন্য লাল বিরিয়ানি হয়ে গেছে। তো সবাই রান্না বান্না চলতেছে, আর ওইখান বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে দেখেন এখানে ধরে রাখছি আমি, এক হাতে মোবাইল ধরে রাখছি আর এক হাতে এই যে এভাবে ধরে রাখছি আমি। আর উনি নাড়াচাড়া দিচ্ছেন আর কি, কারণ এত বড় পাতিলে যদি না ধরা হয় তাহলে পাতিল কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। তার এখানে দেখেন মিষ্টি মিষ্টি বাচ্চারা কত সুন্দর করে সেজে আসতেছে। সবাই বলতেছে আমার যে ছবি তুলেন ছবি তুলেন, হুজুরে বলতেছে যে আপনি একটা ছবি তুলে দেন। আর এখানে দেখেন বাচ্চারা সবাই দাঁড়িয়ে আছে। তো ম্যাডামে আসছে এখানে তো ছবি তোলার জন্য যে আসো, তো বাচ্চারা অনেকেই দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর করে সাজিয়ে সেজে গুজে আসছে। আর এখানে সাদিফ দেখেন এখানে এই পাশ থেকে ওই পাশে যাইতেছে, ওই পাশ থেকে ওই পাশে যাইতেছে, ও কিরকম হাঁটাহাঁটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আর দেখেন বাচ্চারা অনেক বাচ্চা, কিছু বাচ্চা কয়েকজন বাচ্চা দেখেন শাড়ি পরে আসছে। আর দেখেন লাল কালার, হলুদ কালার, মানে রং বেরঙের পোশাক পরে আসছে। বাচ্চাদেরকে রং বেরঙের পোশাক পরলে কিন্তু সুন্দরই লাগে। আর সাদি ওই দিকটা দেখেন, ও কিছুই ইয়া করে নাই, নর্মাল গেঞ্জি পরে চলে আসছে বাসায়, যেটা পরে তো আমাদের বাসার কাছাকাছি, এই জন্য হয়তো চলে আসছি আর কি আমরা এভাবেই। তো যাই হোক, গরমের মধ্যে আর না ইয়া করা হোক। তো এখানে আসছে আরেক আন্টি দেখার জন্য যে আসলে কেমন হয়েছে বিরিয়ানিটা। তো এখানে আয়সা নাড়াচাড়া দিয়া তারপরে টক দই আগে দেওয়া হয়েছিল না, তো এখানটা টক দই সস এগুলো দিয়ে দেওয়া হচ্ছে আর কি। তো এই তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো এখন সবাইকে আর কি খাওয়ানোর পালা। এই যে এখানে বাড়াবাড়ি চলতেছে, বাড়াবাড়ি চলতেছে আর কি এখানে। পরে খাওয়া দাওয়া, বাচ্চারা তো একদম পাগল হয়ে গেছে, বারবার বলতেছে যে হয়েছে হয়েছে আম্মু হয়েছে, এরকম করতেছে। তো বলতেছি যে বসো যায়, ওইখানে হয়ে গেছে প্রায়। এই যে যদিও একটু না দেরি হয়েছে আর কি আজকে খাবার দাবারটা, এই জন্য বাচ্চারা আসলে হুড়াহুড়ি লাগাই দিচ্ছে, পাগল হয়ে গেছে আর কি বাচ্চারা। এরকম বাচ্চারা তো এরকমই রান্না বান্না হচ্ছে, তারা খাক আর না খাক, তারা কিন্তু একটা জিনিস দেখলে মানে তাদেরকে দিতেই হবে এরকম আর কি। তো এই যে দুই পাতিলের মধ্যে রান্না বান্না করা হয়েছিল। তো আমার মোবাইলের মধ্যে তেমন ভালোভাবে ভিডিও করতে পারি নাই, কারণ ওই যে এমন প্রচণ্ড ইয়া কিন্তু এখানে ফা পড়তেছে, যার জন্য আর কি মোবাইলের পেছন দিয়ে ক্যামেরা হয়ে গেছে। আর আমি এক হাতে ধরতেছিলাম বাড়তেছিলাম আর কি, আরেক হাতে ভিডিও করতেছিলাম। এই এই যে আরেক ভাবি এখানে তো পাতিল ইয়া করতেছে, এত বড় পাতিল আসলে ওঠানো সম্ভব না। তারপরও ওই যে বাড়াবাড়ি চলতেছে, সবাইকে এখন খাওয়া দাওয়া আর কি এ করানো হবে। বাচ্চাদেরকে আগে দেওয়া হচ্ছে, কারণ বাচ্চারা তো অনেক আগ্রহ নিয়ে বসে আছে কখন খাবে। তারপরে আর কি মহিলারা সবাই একসাথে খাওয়া দাওয়া করা হবে। তো এখন বেড়ে নেওয়া হলো আর কি। তো যেহেতু অনেক গরম, তার জন্য কিন্তু একটু না ঠান্ডা করে নেওয়া হচ্ছে, যার জন্য বাচ্চারা যাতে খাইতে পারে। তো গরম গরমে দেওয়া হচ্ছে। যে বাচ্চারা দেখেন সবাই লাইন লাইন সবাই বসে গেছে, আর যারা যারা মা আছে তারাও একটু না হেল্প করতেছে সাথে। তো এই আর কি অনেক আনন্দ ফুর্তির মাধ্যমে চললো। তো আমরা খাওয়া দাওয়া করে নিতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই কেমন লাগে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।